খাদ্য করে বাঙালির ঐতিহ্য বহন। চলুন তুলে ধরা যাক বাঙালির পাতে সংস্কৃতির সাতকাহন। নমস্কার, শুরু করছি আজকে নতুন ভিডিও।
বাঙালি জাতির কাছে শীতকাল মানে হলো দুটো জিনিস, পিঠে এবং দ্বিতীয়টা হলো পিকনিক। শীতকাল মানেই সোনালি রোদে পিঠ দিয়ে আরাম করার দিন, আয়েশ করার দিন। বাঙালির কাছে শীতকাল মানে মনের ভেতর ছুটির এক পশলা ঝোড়ো হাওয়া। আজ কাহিনী শোনাবো বাঙালির শীতকালের শ্রেষ্ঠ খাবারের ইতিহাস।
পিঠে মূলত বাঙালি তথা বাংলার আদিম ঐতিহ্যপূর্ণ খাবার। এটি মূলত চালের গুঁড়ো, ময়দা এবং নারকেল দিয়ে তৈরি করা হয়। পিঠে কিন্তু শহরের নয়, এটি মূলত রাঢ় বাংলার সাথে মিশে আছে। পিঠে শব্দ বা খাবারটা মিশে আছে মাটির সাথে নারীর টান, যেটা মূলত বংশ পরম্পরায় বয়ে চলেছে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে। এই খাদ্যের সূচনা পথ এবং অন্তিম পথ একটাই, অর্থাৎ সূচনা পথ মা দিদা ঠাকুমার কাছ থেকে শুরু হয়ে শেষ হয় মা দিদা ঠাকুমার কাছে। আর এই চক্র চলতে থাকে বংশ পরম্পরায়। পিঠের নানান বৈচিত্র্য দেখা যায়, নানান স্বাদের নানান রকম পিঠের। অঞ্চল ভেদে পিঠের বৈচিত্র্যের পাশাপাশি একই পিঠের নামের বৈচিত্র্য দেখা যায়। পৌষ সংক্রান্তির আগের দিন বাঙালি গৃহস্থ বাড়িতে চাল ভিজিয়ে রাখে। তার কারণ চাল যত মিহিভাবে গুঁড়ো হবে পিঠের মান তত বাড়বে। আর এই দেশের মানুষদের, অর্থাৎ যারা এপার বাংলার মানুষ, তাদের পিঠের উৎসব শুরু হয় পৌষ সংক্রান্তির দিন থেকে। আর ওপার বাংলার মানুষদের পিঠের উৎসব শুরু হয় শীত পড়ার সাথে সাথেই। আর এসব বিষয়ে মা ঠাকুমারা বেজায় খুঁতখুত। পান থেকে চুন খসলে এতটুক তাহলেই চাবুক। কথাটা মজার ছলে বললাম বটে, কিন্তু তাদের বকাটা কোনো অংশে চাবুকের থেকে কম নয়। কিন্তু পিঠের প্রকারভেদ রয়েছে প্রচুর। নানান ধরনের পিঠে, যেমন chitoi pitha, patishapta, puli pitha, ভাপা পিঠে, বিবিয়ানি, আরো কত কি। এইসব পিঠের যেমন নাম তেমনই তাদের আকার আর বানানোর ধরন।
এটা যেটা বানানো দেখছেন সেটা হলো কলার তেলের পিঠে। এটি বানাতে মূলত কলাকে সেদ্ধ করে চটকে মেখে তৈরি করা হয়। চিতই পিঠে খাওয়া হয় মূলত ঝোলা গুড় দিয়ে, যেটার স্বাদ অপূর্ব। তাছাড়া প্রথম সারির পিঠের মধ্যে puli pitha রয়েছে। এই puli pitha দু ধরনের, একটা দুধ পুলি আর একটা সাধারণ puli pitha.
এটা হলো বিবিয়ানি পিঠে। নাম শুনে আবার বিরিয়ানি ভেবে বসবেন না কিন্তু। এটি এমন একটা পিঠে যাকে বানানো হয় ভীষণ যত্ন করে। সব পিঠেই যত্ন করতে হয়, কিন্তু এই পিঠেটা একটু বেশি যত্ন করে তৈরি করতে হয়। এর নকশা আর বানানোর পদ্ধতিতে একে নাম দেওয়া হয়েছে বিবিয়ানি পিঠে। কথার অর্থ হলো কনের মতো করে সাজানো। এই পিঠেটা বাংলাদেশে তৈরি হয় এবং এটা দেখতে অনেকটা কেকের মতো। তবে শ্রেষ্ঠ পিঠের তালিকা বানাতে গেলে প্রথম দিকের সারিতে থাকবে পাটিসাপটা। এমন কোনো বাঙালি নেই যে পাটিসাপটার প্রেমে পড়েনি। পাটিসাপটার পথ চলা শুরু হয়েছিল ষোলোশো শতকের শেষ দিক থেকে। সে সময় নারকেল দিয়ে মূলত তৈরি করা হতো পাটিসাপটা। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর রচিত চণ্ডীকাব্যে এই পিঠের প্রথম উল্লেখ পাওয়া যায়। কালক্রমে এই পিঠের রূপ বদল হয়নি ঠিকই, কিন্তু আবরণে অনেক সময় নারকেলের বদলে ক্ষীরের পুর দেওয়া হয়।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।
আগে পিঠে মা ঠাকুমাদের হাতেই তৈরি হতো, এখন নানা রকম পিঠে মিষ্টির দোকানে পাওয়া যায়। রূপ বদলেছে সময়ের, বদল এসেছে আমাদের অন্দরমহলেও। কাজেই পিঠে এখন বাড়ির থেকে ব্যবসায়ীদের হাতে। বাংলার সংস্কৃতি আজ বাঙালির কাছ থেকেই অবলুপ্তির পথে। কিভাবে বিবিয়ানি পিঠে তৈরি হলো, patishapta তৈরি হলো, নিয়ে আসবো পরের ভিডিওতে।